এখন যে বিষয়টি নিয়ে আপনাদের সাথে কথা বলবো সেটা হলো তুলসী গ্যাবার্ড, আমেরিকার director of national intelligence, Bharat সফরে এসে বাংলাদেশ নিয়ে দুদিন আগে সাংবাদিকের করা প্রশ্নের উত্তরে কিছু কথা বলেছেন এবং যে কথাগুলো বলেছেন সেগুলো বাংলাদেশের পক্ষে খুব একটা কেন বলবো, আদৌ সম্মানজনক কথা নয়। সুতরাং কিছুটা স্বাভাবিকভাবেও আবার কিছুটা অস্বাভাবিকভাবে এই কথা তুলসী গ্যাবার্ড যা বলেছেন তার প্রতিক্রিয়া চলে আসছে বাংলাদেশ থেকে। বাংলাদেশে এই নিয়ে প্রচুর আলোচনা শুরু হয়েছে সরকারি মহলে এবং বুদ্ধিজীবী মহলেও। সংবাদ মাধ্যমে তুলসী গ্যাবার্ডের মন্তব্য এবং তার জবাবে বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়ার কথা আমরা দেখছি সব দিকে, কিন্তু প্রায় সঙ্গে সঙ্গে আমেরিকার বিদেশ দপ্তরও বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া পাওয়ার পর আমেরিকার বিদেশ দপ্তর তারাও কড়া ধাতানি দিয়েছে আলাদা করে। তুলসী গ্যাবার্ড তিনি কিছু স্টেটমেন্ট দিয়েছেন আর বাংলাদেশ সরকারকে আক্ষরিক অর্থে কড়া ধাতানি দিয়েছেন। হোয়াইট হাউসে সাংবাদিক ব্রিফিং করায়, প্রতিদিন যে সংবাদ ব্রিফিং হয় সেইখানে সেইটা দেওয়া হয়েছে। সেগুলো নিয়ে কিন্তু কোনো জায়গাতে কেউ কিছু বলছেন না। এই যে হোয়াইট হাউসের বিদেশ দপ্তরের ব্রিফিং, তারা এটা প্রতিদিন তারা এই ব্রিফিং করা হয়, করেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন এবং সেইখানে ইউনূস সরকারকে কিন্তু যাকে বলা হয় সহজভাবে এক প্রস্ত ঝাড় দিয়েছেন। আমরা বলবো সে কথা কিভাবে সেই ঝাড়টা দিয়েছে, তবে তার আগে বলি বাংলাদেশ সম্পর্কে এনডিটিভির সাংবাদিক বিষ্ণু সোমের প্রশ্নের উত্তরে কি বলেছেন তুলসী গ্যাবার্ড। তার মোদ্দা কথা ছিল সংখ্যালঘুদের ওপর অত্যাচার, ইসলামী সন্ত্রাসবাদের প্রসার বাংলাদেশে এবং সেই সঙ্গে ইসলামী খেলাফত প্রতিষ্ঠার যে চেষ্টা আছে সারা পৃথিবী জুড়ে বেশ কিছু দেশে, সেই ব্যাপারে তিনি কিছু বক্তব্য করেছেন, বাংলাদেশেও তার কি প্রভাব হচ্ছে এবং সরকার সে বিষয়ে আদৌ যে সচেতন কিংবা সক্রিয় নয় সেই ব্যাপারটা তিনি তারও উল্লেখ করেছেন। এবং সেই সাথে সাথে তিনি বলেছেন আমেরিকা বহুদিন ধরে যে সন্ত্রাসবাদকে, বহুদিন ধরে যে বাংলাদেশে যে সংখ্যালঘুদের ওপর অত্যাচার সেইগুলো নিয়ে খুব চিন্তিত, কনসার্ন সেই ব্যাপার নিয়ে, এবং সন্ত্রাসবাদে কিভাবে মদত পাচ্ছে বাংলাদেশ, তার কথার ভেতর থেকে বেরিয়ে এসছে যে শেখ হাসিনার আমলে সংখ্যালঘুদের নিরাপত্তার একটা ব্যাপার ছিল, তারা সেটা কিছুটা রাখবার চেষ্টা করেছে, কিন্তু এই সরকারের আমলে সেই জিনিসটা নেই। এইটাই হচ্ছে তার বক্তব্য। এই অভিযোগগুলো করার প্রায় সঙ্গে সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা দপ্তর থেকে এর বিরুদ্ধে প্রতিবাদ জানানো হয়েছে। সেই প্রতিবাদগুলো কীরকম বা তার ভাষাটা অবশ্যই কড়া। তিনি বলেছেন তারা মানে বাংলাদেশ সরকারের প্রেস সচিব সেখান থেকে তার যে স্টেটমেন্ট দিয়েছেন, বলা হয়েছে যে তুলসী গ্যাবার্ড যা বলেছেন সেগুলো সঠিক নয়, তার ভালো করে খবর নিয়ে বলা উচিত ছিল, প্রয়োজনে তিনি বাংলাদেশ সরকারের সঙ্গে কথা বলতে পারতেন, বাংলাদেশের অবস্থা যথেষ্ট ভালো এবং তুলসী গ্যাবার্ড সেই ব্যাপারে ক্যালিফেট বা খিলাফত নিয়ে যে কথা বলা হয়েছে সেটাও অসত্য এবং তার এইসব কথা বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। তুলসী গ্যাবার্ডের তোলা অভিযোগগুলোর সত্য মিথ্যা আলোচনায় আমি যাচ্ছি না এখন, কারণ আমার মনে হয় দেশে বিদেশে এবং বাংলাদেশের মানুষ তো বটেই, তারা জানে যে সেই আলোচনার কোনো প্রয়োজন নেই, কারণ তুলসী গ্যাবার্ড কোনো মিথ্যে কথা বলেননি এবং তিনি যে কথাগুলো বলেছেন বাংলাদেশ সম্পর্কে শেষ দিকে বাইডেন সরকারও এই কথাগুলোই বলতে চেয়েছে এবং বলেছে বারবার। জ্যাক সুলিভান ভারতে এসছেন, ভারতে এসে কথা বলেছেন এই বাংলাদেশের ইউনূস সরকার কি কাণ্ড ঘটাচ্ছে সেইগুলো নিয়ে কথা হয়েছে ভারতের সঙ্গে, কিন্তু তারা চলে গেছেন। আর ট্রাম্প সাহেব তো সেই দীপাবলির আগেই তিনি একেবারে এক্স হ্যান্ডেলে পোস্ট করে লিখেছেন বাংলাদেশে সংখ্যালঘুদের ওপরে কি অত্যাচার হচ্ছে, এবং তিনি এটাও বলেছেন যদি তিনি ক্ষমতায় থাকতেন তাহলে এই জিনিসটা হতো না, হতে পারতো না, সেটাও তিনি বলেছেন। সুতরাং আমি সেটা নিয়ে এইসব তুলসী গ্যাবার্ড সত্যি বলেছেন না মিথ্যে বলেছেন আমি এই আলোচনায় যাব না, কারণ এই এত আলোচনা করতে গেলে অন্য একটা সমস্যাও আসে। তুলসীর অভিযোগ সত্যি বললে আজ যারা ইউনূস সরকারের পক্ষে এইসব অপকর্মকে সমর্থন করেন তারা বলবেন আমাকে গালি দেবেন। আবার যদি বলি এইটা সত্যি নয়, তুলসী গ্যাবার্ড মিথ্যে বলেছেন, তাহলে উল্টো দিকের মানুষরা তারা গালি দেবেন, বলবেন আমি সরকারের টাকা খেয়েছি। সুতরাং এই বিষয়টা যেহেতু মানুষের তাদের নিজের নিজের বিচার বুদ্ধির ওপর ছেড়ে দিয়ে আমি শুধু বলতে যাব যে কেন আজকে আমেরিকায় এই যে ঘটনাগুলো ঘটছে তুলসী গ্যাবার্ডের কথা, এবং তারপরে যেভাবে আমেরিকা বাংলাদেশের যে রিয়াকশান এবং সেই রিয়াকশানের জবাবে আবার আমেরিকা কি পররাষ্ট্র দপ্তর কি বলেছে সেইগুলো নিয়ে আমি কথা, তার যে প্রতিক্রিয়া সেগুলো নিয়ে কথা বলবো। একটা জিনিস একজন এর মধ্যে আপনাদের মনে প্রশ্ন উঠতে পারে যে বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়া তারা তো বাংলাদেশে সেটা পড়লে যে তাদের পাতা উল্টালে বাংলাদেশে যে বিরাট খারাপ অবস্থা এগুলো বোঝা যায় না, কারণ অনেক চেপে চুপে রেখে তারা খবর দেওয়া হচ্ছে এবং তার জন্য বাংলাদেশের মেন স্ট্রিম মিডিয়াও এখন গালি খাচ্ছে বাংলাদেশের সাধারণ মানুষের থেকে, এবং তারা তাদের যে মেন স্ট্রিম মিডিয়াতে বাংলাদেশের এবং ইউনূস সরকারের এমন একটা ছবি ফুটে উঠছে, অন্তত ফুটিয়ে তোলার চেষ্টা চলছে যে তাতে বলতে হয় সেই কবির কথা, আহা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সব ভালো চলছে, দারুণ চলছে দেশে। নোবেলজয়ী মাস্টার মশাই তিনি এবার তার বিপ্লবী ছাত্রদেরও দু একজনকে হয়তো নোবেল দেওয়ার ব্যবস্থা করে দেবেন, বিপ্লবের নোবেল। যাই হোক, সুতরাং অভিযোগ পাল্টা অভিযোগের লাফড়ায় না পড়ে দেখব দুই তরফের এই যে এক কথায় হচ্ছে গালি চালাচালি বা অভিযোগের চালাচালি, এর পরিণাম কি হতে যাচ্ছে আমরা সেইগুলোই দেখব। তবে সেই আলোচনায় যাওয়ার আগে একটা কথা বলতে হয়, তুলসীর বক্তব্যের প্রতিক্রিয়ায় ইউনূস সরকারের কড়া মন্তব্যকে যারা বাংলাদেশের সাবালক হওয়ার ও চোখে চোখ রেখে কথা বলার হিম্মত বলে যারা প্রচার করছেন বা গলা ফাটাচ্ছেন, তাদের বলি একটু সামলে যাবেন ভাই। তলোয়ার হাতে নিয়ে কোন দিকে ও কার দিকে তলোয়ার চালাচ্ছে সেটা না দেখে না বুঝে যারা তলোয়ার চালায় তারা হয় অবোধ অপগণ্ড শিশু, নয় ধেড়ে পাগল।
বাংলাদেশের কিছু উগ্র আওয়ামী লীগ বিরোধী ও ভারত বিরোধী পাগল কিংবা বোধবুদ্ধিহীন শিশু তাদের রাজনীতিক বিশ্লেষকের ভূমিকায় এসে বিভিন্ন মন্তব্য করছেন এবং আমরা সেগুলো দেখছি ইউটিউবের সৌজন্যে। তারা তুলসী গ্যাবার্ডের হিন্দু হওয়াটাকে এবং মোদী সরকারের যে হিন্দু পরিচয়ের সঙ্গে জুড়ে দিয়ে এক ফর্মুলা তৈরি করেছেন যে এমনটাই নাকি তুলসী গ্যাবার্ডের কাছ থেকে প্রাপ্য ছিল, এবং শেষমেশ তারা এই সিদ্ধান্তে পৌঁছে গেছেন যে বাংলাদেশ ঠিকই আছে। বাংলা সরকারের কড়া মন্তব্যের একটা প্রতিক্রিয়া তুলসী নয়, স্বয়ং হোয়াইট হাউসের বিদেশ দপ্তর দিয়েছে, সে কথা প্রথমেই বলেছি। এই প্রতিক্রিয়াটি যে কোথাও এখানে নজরে পড়ছে না সেটাও বলেছি। সেখানে হোয়াইট হাউস বলেছে তাদের ডিরেক্টর অফ ন্যাশনাল ইন্টেলিজেন্স যা বলেছেন সেটা সেদেশের সরকারেরও বক্তব্য। যদি বাংলাদেশের সরকারের কিছু অন্য বক্তব্য থাকলে কিংবা থাকতো যদি অন্য মন্তব্য, তাহলে অফিসিয়ালি সেটা জানাতে পারত আমেরিকাকে, আমেরিকার পররাষ্ট্র দপ্তরকে, কিংবা এই বিষয়ে তাদের বক্তব্য জানাতে একটা বৈঠকে বসার অনুরোধও জানাতে পারত, কিন্তু সেটা তারা করেনি। বরং এমনভাবে প্রতিক্রিয়া দিয়েছে এবং সম্পূর্ণভাবে যেভাবে সবকিছু অস্বীকার করেছে, প্রমাণ করতে চেয়েছে বাংলাদেশে সবকিছু সব ঠিক হয়, তার একটাই অর্থ তুলসী গ্যাবার্ড মিথ্যে কথা বলেছেন। এবং শুধু তুলসী নয়, মিথ্যাবাদী স্বয়ং ডোনাল্ড ট্রাম্পও। কারণ ওই একই অভিযোগ ট্রাম্প সাহেবও করেছেন কয়েক মাস আগে। আপনাদের নিশ্চয়ই মনে আছে যখন নির্বাচনী প্রচার চলাকালীন গত দিওয়ালির আগে দীপাবলির শুভেচ্ছা জানাতে ট্রাম্প সাহেব এক্স হ্যান্ডেলে পোস্ট করে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের কথা সেটা উল্লেখ করেছিলেন এবং বলেছিলেন তিনি ক্ষমতায় থাকলে এই জিনিসটা হতো না। সুতরাং হোয়াইট হাউসে প্রেস ব্রিফিংয়ের একটি ভাষ্য আমি কমেন্ট সেকশনে দিলাম, উৎসাহীরা দেখতে পারেন পুরোপুরি, কারণ অনেকটা বড় ভাষ্য তো সেটা এখানে দেয়া যায় না, জায়গাটা নেই, সুতরাং সেটা যারা উৎসাহী তারা দেখতে পারেন। এই ভাষ্যটি সেখানে দিয়েছেন বাংলাদেশেরই এক আমেরিকা প্রবাসী সাংবাদিক। এবার বলি আমেরিকা এরপর কি করতে পারে ও কি করবে। আপনি আমি আমরা না মানলেও সারা পৃথিবী মানে যে আমেরিকা হচ্ছে বিশ্ব মোড়ল, তার মেজাজ, মর্জি ও স্বার্থ অনুযায়ী চলে এই পৃথিবী।
দেশে দেশে যুদ্ধ বাঁধায় আমেরিকা, তার প্রমাণ নতুন করে দেওয়ার দরকার নেই। বহু বছর আগে ভিয়েতনামে দেখা গেছে, তারপর ইরাক সমেত আরবের বিভিন্ন দেশে দেখা গেছে। সম্প্রতি ইউক্রেনে রাশিয়ার সঙ্গে যে যুদ্ধ শুরু হয়েছে, গত 3 বছর ধরে চলছে, সেটা আমেরিকার উস্কানি না থাকলে, আমেরিকার উস্কানি না পেলে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি তিনি এই লড়াইতে নামতেন না। আজকে দেখুন না, বাইডেন চলে গেছেন, ট্রাম্প আবার অন্য ধাতের মানুষ, তার নীতি অন্য। সুতরাং আজকে ইউক্রেনের যুদ্ধ বন্ধ হবার মুখে। আজকে গাজার যুদ্ধ বন্ধ হয়েছে, যদিও আজ থেকে আবার নতুন করে সেখানে শুরু হয়েছে, কিন্তু একটা কথা তো একটা জায়গা অবধি তো গিয়েছিল। আবার দেখুন ইয়েমেনে হুতিদের বিরুদ্ধে আমেরিকা সেখানে তাদের আক্রমণ করেছে, বোমা ফেলেছে। তাহলে আমেরিকার মতে না চললে, আমেরিকার স্বার্থ বিরোধী হলে তাহলে আমেরিকা যুদ্ধে ঝাঁপিয়ে পড়তে দেরি করে না। তাহলে প্রশ্ন আসছে, বাংলাদেশের বর্তমান সরকার যে পথে চলছে সেটা প্রেসিডেন্টের ট্রাম্পের নীতির বিরোধী। সে শুধু ধর্মীয় সন্ত্রাসের বিষয় যে তাই নয়, আবার বাংলাদেশের এই নতুন সরকারের, এই অবৈধ ইউনূস সরকারের তাদের মাথায় আবার পোকা গজিয়েছে, সেই পোকার পাখনা গজিয়েছে তার মাথায়, পোকার মাথায়, যে তিনি চীনের সাথে তিনি চীনে যাওয়ার কথা 26শে মার্চ, চীনে গিয়ে চীনের সাথে চীন, পাকিস্তান, বাংলাদেশ তারা মিলে একটা নতুন একটা কেন্দ্রীয় একটা শক্তি কেন্দ্র তৈরি করবে, পাল্লা দেবেন। পাল্লা দেওয়ার কথাটা কেন বলছি? বলছি এই জন্য, আপনারা জানেন যে ট্রাম্প চীনের ডানা কাটার জন্য ট্রাম্প কতটা এগিয়ে যাচ্ছেন, ট্যারিফ বসানো থেকে শুরু করে নানাভাবে এগিয়ে যাচ্ছেন। আরও শুনুন, তিব্বতকে চীন থেকে বার করে নেওয়ার জন্য একটা বড় পরিকল্পনা ট্রাম্পের আছে। ট্রাম্প এবার সেটা যাবেন সেই রাস্তায়। সুতরাং বাংলাদেশ যদি চীনের সাথে বেশি প্রেম দেখাতে যায় এবং দেখাতে যাচ্ছে, তাহলে দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়ার শান্তি বিঘ্নিত করার রাস্তায় আছে। এবং শুধু শান্তি বিঘ্নিত করা নয়, এখানে ইসলামী সন্ত্রাসবাদকে বাড়াতে যাচ্ছে। খিলাফতি প্রতিষ্ঠার যে একটা কিছু পাগলামি যে কিছু মানুষের মাথায় আছে, সেটাও উনি বন্ধ করে দিতে চাইছেন, ট্রাম্প বন্ধ করে দেবেন। সুতরাং ট্রাম্প সাহেব কড়া হাতে এই বাংলাদেশের এই ইউনূস সরকারের যে মোকাবিলা করবেন সেটা নিশ্চিত। এই মোকাবিলা কিভাবে হবে?
ইউএসএইড থেকে সাহায্য বন্ধ হয়ে গেছে। এরপরে বাংলাদেশ একটা বড় পরিমাণ সামগ্রী, পোশাক সামগ্রী তারা আমেরিকাতে এক্সপোর্ট করে এবং সেখানে ট্যারিফে তাদের মানে নো ট্যারিফ প্রায়, তাদের কোনো শুল্ক দিতে হয় না। তো এই দুটো বন্ধ করে দেবেন, ট্যারিফ নিয়ে তো শুরু করে দিয়েছেন ট্রাম্প সাহেব। আর এই দুটো বন্ধ করলেই অবশ্য এমনিতেই শিল্প বন্ধ হয়ে গেছে বাংলাদেশে, প্রায় বন্ধ হয়ে গেছে। সুতরাং ট্রাম্প সাহেবকে আলাদা করে কোনো ব্যবস্থা না নিলেও সেখান থেকে তারা গেল, বাংলাদেশ গেল। এর সঙ্গে ভারতের ভূমিকা যুক্ত হলে পাকিস্তানের চেয়ে আরো কয়েক ধাপ নিচে নেমে যাবে বাংলাদেশের অর্থনীতি এবং বাংলাদেশের মানুষের জীবনযাত্রা শেষ প্রায় হবে। কিন্তু সেটা তো দীর্ঘমেয়াদী ব্যাপার, অনেক দিনের ব্যাপার। আপাতত কি করবে আমেরিকা? সৈন্য পাঠাবে? প্রশ্নই ওঠে না। কারণ মশা মারতে কামান দাগার কোনো প্রয়োজন হয় না। বাংলাদেশি বন্ধুরা কিছু মনে করবেন না, আপনাদের দেশ ভিয়েতনাম নয় কিংবা আফগানিস্তান নয় যে আমেরিকার সঙ্গে যুদ্ধ যাবে আবার যুদ্ধে জিতে যাবে, এটা ভাববেন না। আমেরিকাও যুদ্ধে যাবে না, শুধু ভারতকে বলবে সেই 13 তারিখের পুরনো কথা, 13 ফেব্রুয়ারির পুরনো কথাটা বলে দেবে, যা করার মোদি করবে। আমেরিকা এখন যেটা করবে সেটা একটা শুধু গ্রিন সিগন্যাল দেয়া, কাকে? ভারতকে, যাতে মোদি এগিয়ে যেতে পারেন। তুলসী গ্যাবার্ড বলেছিলেন আমেরিকার প্রশাসন বাংলাদেশ সরকারের সঙ্গে কথা শুরু করেছে, বলেছিলেন সেদিনই। সেই কথাটা এবার হবে এক লাইনে, আর কোনো কথা নয়, ইউনূস you must go. আর সেটা এই মুহূর্তে, কখনো দেরি করে নয়। পরের কাজটুকু করবেন জেনারেল ওয়াকার উজ্জামান, তার জন্য ভারতের সেনাপ্রধানের একটা ফোন যথেষ্ট, একটা ফোন কল, সেটাও ঘটতে বেশি সময় লাগবে না। তো তুলসী গ্যাবার্ডকে মিথ্যেবাদী বলার ইমিডিয়েট রেজাল্ট হবে এইটাই। এখানে একটা প্রশ্ন স্বাভাবিকভাবেই উঠতে পারে, সেটা হচ্ছে, আচ্ছা যদি এই শেষ মুহূর্তে বাংলাদেশ সরকার তারা আমেরিকার দিকে ভালোবাসার অলিভ ব্রাঞ্চ, মানে সবুজ সংকেত, তারাও যদি বলে যে আমরা আপনাদের সাথে কথা বলতে চাই, আসুন ভারত, এই বাংলাদেশ এবং আমেরিকা আমরা একসাথে বসে ডিসকাস করি, তারপরে আপনারা যা বলবেন আমরা মেনে নেব, যা করতে বলবেন। এটা সময় কিনবার জন্য এটা একটা পদ্ধতি হতেই পারে। সময় কিনবার জন্য অনেক সময় মনের কথাটা চেপে রেখে মুখে অন্য কথা বলে, কিংবা যদি গ্যারান্টি দিয়ে দেয় বাংলাদেশ সরকার এখন যে আমরা সন্ত্রাসবাদকে দমন করবার, উগ্রবাদকে দমন করবার জন্য আপনারা যা বলবেন আমরা তা মেনে চলব। যদি বলে আপনারা মাইনরিটি যারা আছে তাদের সেফটি, তাদের নিরাপত্তার জন্যে আপনারা যা করতে বলবেন, যা করা প্রয়োজন, এমনকি আপনারা যা বলবেন তা আমরা করব, তাহলে আমাদেরকে অন্তত সুযোগ দিন। কিংবা যদি বলে যে আমরা সামনের বছর ফেব্রুয়ারি মার্চের মধ্যে নির্বাচন করার একটা ইঙ্গিত দিচ্ছে বাংলাদেশের সরকার, সেই ইঙ্গিত এক এক দিনে এক এক রকম হচ্ছে, কখনো ডিসেম্বর এবছর হচ্ছে, কখনো সামনের বছর মার্চ হচ্ছে। এটা আবার একটুখানি এদের দম আবার একটু ফিরে এলে এই দিনগুলো আরও পিছিয়ে যেতে পারে। তা যদি বলে এখন বাংলাদেশ সরকার যে আপনাদের কথা মতো free fair and inclusive election আমরা করব, যেটা আজ থেকে মাসখানেক আগেই বাংলাদেশে যে সার্চ the affairs ঢাকায় যিনি আছেন যুক্তরাষ্ট্রের ট্রেসি জ্যাকবসন, তিনি এই কথা বলেছেন আজ থেকে প্রায় 1.5 মাস হয়ে গেল প্রায়, তিনি এই কথাটা বলেছিলেন এটা করতে হবে, গ্যারান্টি দিতে হবে। বাংলাদেশ সরকার সেটা মানে খুব একটা গুরুত্ব দেয়নি। এখন যদি বলে আমরা সেটা গুরুত্ব দিয়ে আপনারা যবে নির্বাচন চাইবেন আমরা তবে নির্বাচন করব, যদি এই কথা বলে তাহলে কি আমেরিকার একটু মনটা গলবে ট্রাম্প সাহেবের? আমার কিন্তু ধারণা হয় না, কারণ ট্রাম্প সাহেবের পাকা মাথা, কিন্তু পাকা মাথা। তিনি জানেন যে গিরগিটি সময় সময় রং পাল্টায়, যখন যেটা দরকার সেই রংটা নিজের শরীরে নিয়ে নেয়। তো ইউনূস সরকার হচ্ছে একটি মানে আদ্যন্ত শুরু থেকে শেষ পর্যন্ত একটি গিরগিটি প্রজাতির জীব। সুতরাং এই সরকারকে খুব বেশি তোল্লাই দেয়া আর বরদাস্ত করাটা আমেরিকার স্বার্থ বিরোধী, এবং শুধু আমেরিকা নয়, ভারতের স্বার্থ বিরোধী, এবং আমেরিকাকে ভারতের দিকেও তাকিয়ে চলতে হবে। বর্তমান পৃথিবীর জিওপলিটিক্স এইটাই বলে।